প্রথম উড়িয়া সিনেমার নাম কি? সীতা বিবাহ। কোন দেশের জাতীয় পতাকা সবথেকে পুরনো? ডেনমার্কের। সাটি কথাটা থেকে কোন শব্দ আসে? শাড়ি। মুঘল আমলে মুঘল দরবারে পুরুষরা প্রথম এই পোশাক পরা শুরু করেন। কোন পোশাক? চুড়িদার। প্রথম বাস গাড়িকে কি বলা হতো? অমনিবাস বলা হতো। স্ট্যানিসলাস বডরি প্রথম কোন গাড়ি আবিষ্কার করেন? Bus. Dirty hands dirty face একটি গান, এই গানটি কোন দিক দিয়ে প্রথম? এটি পৃথিবীর প্রথম সিনেমার গান। অর্থাৎ প্রথম সিনেমার গানের গায়কের নাম কি? এ জালসন। বাংলা সিনেমার প্রথম গান ব্যবহার হয় জামাই ষষ্ঠী সিনেমায়। গানটি কোন ধরনের ছিল? কীর্তন। পৃথিবীতে প্রথম এটিএম থেকে টাকা তোলেন কে? অভিনেতা রেগ ভার্নি। প্রথম ভারতীয় ট্রেন চালায় তার নাম কি? প্রথম ভারতীয় যে ট্রেন চালায় তার নাম কৃষ্ণন মেনন। প্রথম ভারতীয় সার্কাস দলের নাম কি? প্রথম ভারতীয় সার্কাস দলের নাম the great Indian circus. পৃথিবীর সবথেকে ছোট গাছ উলফফিয়া। বাংলায় এই গাছটার মজার নাম কি? এই গাছটির মজার নাম হলো জলডিম।